করার আমাদের দেশের কেন্দ্রীয় মোদী সরকার একের পর এক।
এবং মিছিলে যারা অংশ নিয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা শুনছিলেন এই ধর্মঘটের যৌক্তিকতা নিয়ে বামপন্থী ট্রেড ইউনিয়ন এবং সঙ্গে কৃষক সংগঠনের পক্ষ থেকে আপনাদের সামনে বিষয়গুলি উপস্থাপিত করা হয়েছে। আমি সংক্ষেপে দু একটা কথা বলবো। উনিশশো একানব্বই সাল নরসিমা রাও প্রধানমন্ত্রী পয়লা জুলাই ভারতবর্ষে প্রথম উদারবাদী অর্থনীতি লাগু করেছিলেন। আমরা বলেছিলাম আপনি দেশটাকে ধ্বংসের কিনারে নিয়ে যাচ্ছেন, দেশটা সর্বনাশ হয়ে যাবে, এই ক্ষতি ভারতবর্ষকে একদিন ভিখারিতে পরিণত করবে, বেকারত্ব বাড়বে, দারিদ্রতা বাড়বে। তিনি তখন বলার চেষ্টা করেছিলেন দেশকে উন্নত করতে গেলে লগ্নি আনতে হবে, লগ্নি ছাড়া দেশের উন্নয়ন সম্ভব না, কৃষিতে শিল্পে বিকাশ করার জন্য। আজকে তিনি জীবিত নেই। আসলে কি আমাদের দেশটা যেটা তিনি সূচনা করে গিয়েছেন, অটল বিহারী বাজপেয়ী গভর্নমেন্ট এসে এটাকে পূর্ণ উদ্যোগে কাজ শুরু করেছিলেন। তখন আমরা বলেছি এটা করবেন না, ক্ষতি হবে। আজকে আমাদের দেশে কৃষি বিপন্ন, কৃষি বিপন্ন মানে ভারতবর্ষে বৃহত্তম জনসংখ্যার মানুষ বিপন্ন, যাদের আয় নেই, উপার্জন নেই, তারা জমিতে করে পোষায় না। এবং এই পরিস্থিতি দিয়ে তাদেরকে রক্ষা করার জন্য ভারত সরকারের কাছে কৃষক আন্দোলনের মাধ্যমে দাবি জানিয়েছেন। ভারত সরকার তার যৌক্তিকতা মেনে নিয়ে লাগু করেননি, প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন নরেন্দ্র মোদীর বিজেপি নেতৃত্বাধীন সরকার। ট্রেড ইউনিয়নগুলো শুরু থেকে বলেছে এই লগ্নি দেশ লুট করার জন্য, এই লগ্নি আসবে দেশকে ছারখার করে দেওয়ার জন্য। বুঝিয়ে বলা হয়েছিল, শুনেন না, আমাদের কথা ধরেন না। দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী সরকার আসার পর আজকে দুই হাজার চব্বিশ সাল, দশটা বৎসরে এক নয়া উদারবাদী অর্থনীতির নামে বিদেশি লগ্নি, দেশীয় লগ্নি এনে লুটপাট করে নিয়েছে দেশটাকে। মুষ্টিমেয় আট দশটা পরিবার গোটা দেশের সম্পদের মালিক, গোটা দেশের সমস্ত সম্পদ তারা কুক্ষিগত করে নিয়েছেন, শত শত গুণ তাদের আয় উপার্জন বাড়িয়ে নিয়েছেন, আর দেশের মানুষের আয় উপার্জন কমেছে।
এবং মজুরি কমিয়ে দিচ্ছেন। মজুরি কমা মানে বাজার অচল হয়ে যাবে, জিনিসের ঘাটতি থাকবে না, শিল্পের দরজা বন্ধ হয়ে যাবে এবং কৃষিজাত পণ্য কাঁচামাল যেটা শিল্পে আসে তার দাম পড়ে যাবে, কৃষক বিপন্ন হবে। এটাই রাষ্ট্রকে বিপন্ন করে দেয়, দেশটাকে বিপন্ন করে দেয়। এই কথাটাই বোঝানোর চেষ্টা করেছিলাম আমরা, শুনতে চান না। দশটা ট্রেড ইউনিয়ন উনিশশো একানব্বই সালে ধর্মঘটের মধ্য দিয়ে প্রথম তার সূচনা করেছিল। সেই ধর্মঘটে বিজেপি সংগঠন বিএমএস ছিলেন, তখন তারা সরকারে নেই। এবং এরপরও এ পর্যন্ত বাইশটা ধর্মঘটের মধ্যে প্রায় সাত আটটা ধর্মঘটে বিএমএস সামিল হয়েছেন। যেই বিজেপি গভর্নমেন্ট এসছে এবার আর বিএমএস আসে না। এখানে আইএনটিইউসি আছে আমাদের সঙ্গে এই ধর্মঘটে, এবং কৃষক সংগঠনগুলো দলমত নির্বিশেষে সবাই সম্মিলিত হয়েছে। হঠাৎ করে শ্রমিক কৃষকের ঐক্য হাওয়া থেকে আসেনি।